নমস্কার, Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য বিশেষ করে ছোটদের কথা ভেবে একটি গান নিয়ে এসেছি, যে গানটি বাচ্চাদের গলাতে ভালো লাগে আর বাচ্চারা গাইতেও খুব পছন্দ করে। আজকে সেরকমই একটি গান নিয়ে এসেছি। গানটি হৈমন্তী শুক্লার, শ্রদ্ধেয় শিল্পী শ্রদ্ধেয়া শিল্পী শ্রী হৈমন্তী শুক্লার গান। কথা পুলক বন্দ্যোপাধ্যায়, সুর অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আর তাল হচ্ছে দাদরা। আগে আগে ভিডিওতে দাদরা তাল বলে দিয়েছি, ওই জন্য আলাদা করে আর বললাম না। কথা পুলক বন্দ্যোপাধ্যায়, সুর অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আর শিল্পী শ্রদ্ধেয়া শিল্পী হৈমন্তী শুক্লা, তাল হচ্ছে দাদরা তাল। এবারে আমি পরিষ্কার করে লিখে দেওয়ারও সময় পাই না, তাই যেরকম লেখা আছে তার মধ্যেই আমার বলা কথাগুলো তোমরা একটু লক্ষ্য করো। এখান থেকে যদি বুঝতে না পারো, একদম সময় অভাবে আমি পরিষ্কার করে লিখেও আনতে পারছি না, কেমন? আচ্ছা, এটা আহা শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা। শিব আহা শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা, ওর গলায় দড়ি কে পরালো বল না গরি বালিকা। আবার বলছি, আহা শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা, ওর গলায় দড়ি কে পরালো বল না গরি বালিকা। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধূত্রর ফুল এনে দিল নন্দী অনুচর। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধূত্রর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই তিন নয়নে দেখেন ভোলা, কি দেখেন সামনে দেবী কালিকা, বল না গরি বালিকা। তারপরে লাস্ট স্ট্যান্ডার, দশভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জিভ। দশভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জিভ। আবার নরলোকে তিনি দেবী আর গরুর পানে, গোপালে গোপালিকা বল না গরি বালিকা। তাহলে আরেকবার বলছি, তোমরা মিলিয়ে নিও। যথারীতি একই কথা বলবো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। আহা শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা, গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো বল না গরি বালিকা। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধূত্রর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই তিন নয়নে দেখেন ভোলা, কি দেখেন সামনে দেবী কালিকা, বল না গরি বালিকা।
লাস্ট স্ট্যান্ডার, দশভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জিভ। আবার নরলোকে তিনি দেবী আর গরুর পানে, গোপালে গোপালিকা বল না গরি বালিকা। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আরেকটা কথা বলি, আমি যে গানগুলো শিখিয়ে থাকি সেই গানগুলো আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে তোমরা শুনতে পাবে তবলায় কিরম লাগে গাইতে বা গায়কই কেমন দিতে হয়। শ্রদ্ধেয়া শিল্পী হৈমন্তী শুক্লার গান তো তোমরা অবশ্যই শুনবে, বাকি আমার কাছে যখন শিখছো আমার গানটা একটু শুনে দেখতে পারো কেমন লাগে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানাবে। তাহলে চলো আমি গানটা দু লাইন করে গাইবো আর নোটেশন দেব, আর নোটেশন যখন শেষ হয়ে যাবে শেষকালে আমি পুরো গানটা তোমাদের শুনিয়ে দেব। বি ফ্ল্যাটে শেখাচ্ছি, এইটা সা নিচের, এইটা ওপরের সা। আহা শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা, গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো বল না গরি বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বৈচি ফলের মালিকা। তাহলে আহা হচ্ছে সাসা, আহা শিব ঠাকুরের, আহা শিব ঠাকুরের সাসা সা পা পা পা, গলায় দোলে পা কোমল ধা পা মা, বৈচি ফলের কোমল গা মা পা মা, মালিকা গারে সা, গলায় দড়ি ধা কোমলনি ধা কোমলনি, গলায় দড়ি ধা কোমলনি ধা কোমলনি, গলায় দড়ি কে পরালো ধাসা কোমলনি কোমল ধাপা, গলায় দড়ি কে পরালো, কে ধাসা পরালো কোমলনি ধাপা কোমলনি কোমল ধাপা, বল না কোমল গামা গরি কোমল ধাপা মা বালিকা কোমল গা রে সা। শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। পরবর্তী স্ট্যান্ডার আকন্দ ফুলে যাচ্ছি। আকন্দ ফুল আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধুত্রোর ফুল এনে দিল নন্দী অনুচর। আকন্দ ফুল পাসা সাসা ব্যস্ত ছিল, বেশ হচ্ছে ওপরের সা, বেশ তো হচ্ছে কোমল গা, ওপরের কোমল গা, ব্যস্ত ছিল সা কোমল গা রে সা, ব্যস্ত ছিল। কর্ণে মনোহর কোমল নিসা, কর্ণে মনোহর রে সা কোমল নি, ধূত্রর ফুল কোমল গা মা এনে দিল পাপা ধাধা, নন্দী কোমল নিসা অনুচর কোমল নিধা পা। তাই তিন নয়নে, তাই হচ্ছে শুদ্ধ নি, তিন নয়নে, তিন হচ্ছে শুদ্ধ নি, নয়নের নিসা নিসা, তাই তিন নয়নে সা নিসা নিসা দেখেন ভোলা ধা কোমলনি ধা কোমলনি। কি দেখেন এখানে বলতে হবে, সামনে দেবী পা কোমল ধা মা পা, কালিকা গা মা পা ধা গা কোমল ধা কোমল, বল না গোরি বালিকা পা মা গা রে সা সা। তাহলে আরেকবার বলছি, আকন্দ ফুল পাসা সা সা, ব্যস্ত ছিল সা কোমল গা রে সা, কর্ণে মনোহর নিসা কোমল নিসা মনোহর রে সা নি কোমল নি, ধূত ধূত্রর ফুল কোমল গা মা এনে দিল পাপা ধাধা, নন্দী অনুচর কোমল নিসা কোমল নি কোমল ধা পা। তাই তিন নয়নে, তাই হচ্ছে নি, নয়নে হচ্ছে নিসা নিসা, দেখেন ভোলা ধা কোমল নি ধা কোমল নি, কি দেখেন? সামনে দেবী পা কোমল ধা মা পা, কালিকা গা মা পা ধা কোমল গা কোমল ধা, বল না গোরি বালিকা পা মা গা রে সা সা। লাস্ট স্ট্যান্ডার। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। আবার নরলোকে তিনি দেবী, আর গরুর পানে গোপালে গোপালিকা, বল না গরি বালিকা। দশ ভুজার পাপা সাসা কতই খেলা সা কোমল গারে সা, দেখেন কোমল নিসা বসে শিব বসে রে সা শিব কোমল নি, কখন তিনি কোমল গাগা মামা মুকুট পরেন পাপা ধাধা, কখন কাটেন জীব নিসা নিধা পা কোমল নিসা কোমল নিধা পা। আবার নরলোকে, আবার হচ্ছে শুদ্ধ নি, নরলোকে হচ্ছে নিসা নিসা, আবার নরলোকে তিনি দেবী শুদ্ধ ধা কোমলনি, তিনি দেবী শুদ্ধ ধা কোমলনি, আর গরুর পানে গোপালে গো গোপালে গো পা ধা মা পা কোমল ধা পা ধা মা পা বালিকা গোপালে গোপালিকা গোপালে গো পা ধা মা পা বালিকা গা মা পা ধা কোমল গা মা পা ধা। বল না গোরি বালিকা বল না পা পা মা বল না গোরি কোমল গারে বালিকা মালিকা বল না গোরি বালিকা লাস্টে বালিকা। আহা শিব ঠাকুরের গলায় দোলে বইচি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। গলায় দড়ি কে পরালো ওর গলায় দড়ি কে পরালো বল না গোরি বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। আকন্দ ফুল বেশ তো ছিল কর্ণে মনোহর, ধুত্রোর ফুল এনে দিল নন্দী অনুচর। আকন্দ ফুল বেশ তো ছিল কর্ণে মনোহর, ধুত্রোর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই তিন নয়নে দেখেন ভোলা, কি দেখেন সামনে দেবী কালিকা বল না গোরি বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। পরে লাস্ট স্ট্যাঞ্জা। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জিভ। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জিভ। আবার নরলোকে তিনি দেবী আর গরুর পানে গোপালে গোপালিকা বল না গোরি বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। গলায় দড়ি কে পরালো ওর গলায় দড়ি কে পরালো বল না গোরি বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা।
নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।